স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। 15% কর দিয়ে অপ্রদর্শিত টাকা সাদা করার সুযোগ রেখে আজ জাতীয় সংসদে অর্থ বিল পাশ হতে যাচ্ছে। এছাড়াও ব্যক্তির সর্বোচ্চ কর হার 30% পরিবর্তে আগের মতোই 25% থাকছে। 2024-25 অর্থ বছরের বাজেট প্রস্তাবের ওপর 11 দিন আলোচনা শেষে আজ অর্থ বিল পাশ হচ্ছে। সর্বজনীন পেনশন স্কিমের আওতায় পেনশন বাবদ যে কোনো আয় এবং পেনশন স্কিমে প্রদত্ত যে কোনো পরিমাণ চাঁদা করের আওতামুক্ত থাকবে। কোম্পানি, তহবিল ও ট্রাস্ট কর্তৃক অর্জিত মূলধনী আয়ের ওপরও 15% কর বসছে। এর আগে প্রস্তাবিত বাজেটে কেবল ব্যক্তির ক্ষেত্রে এই বিধান রাখা হয়েছিল। এরই মধ্যে বিরোধী দলীয় নেতা GM কাদের এবং সংসদ নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রস্তাবিত বাজেট নিয়ে বক্তব্য উপস্থাপন করেছেন।
দেখতে পাচ্ছি যে বর্তমানে সারা বিশ্বে ধরেছে 5,06,905।
আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা করব। আর কালো টাকা সাদা, এটা কালো টাকা সাদা না। এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। এখন এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক। এই ঢাকা শহরে এক কাঠা জমি থাকলে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক সময় কিছু করতে যেয়ে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা বাজেটে দেখাতে পারে না, সেটা যাতে তারা আয়কর দিতে পারে না, সেটা আয়কর দিয়ে যাতে তারা মূল ইসে ফিরে আসে, মানে আয়কর দিয়ে মূল জনগোষ্ঠীতে যাতে ফিরে আসে আর এই ধরনের কর্মকাণ্ড যাতে না করে, সেই জন্যই এই মাঝে মাঝে এই ধরনের সুযোগ দেয়া হয়। এই ধরনের সুযোগ খালেদা জিয়া নিয়েছিল, ডক্টর কামাল হোসেন নিয়েছিল এবং আরো অনেকে নিয়েছিল।
চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে কাল। তবে বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের পরীক্ষা 8 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। তাই 9 জুলাই থেকে যে পরীক্ষাগুলো হবে সেগুলোতে সব বিভাগের পরীক্ষার্থীরা একসাথে অংশ নেবে। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী 14,50,790 জন। এর মধ্যে ছাত্র 7,50,281 জন এবং ছাত্রী 7,00,509 জন। মোট শিক্ষা প্রতিষ্ঠান 9,436টি। 9টি সাধারণ শিক্ষা বোর্ডে পরীক্ষার্থীর সংখ্যা 11,28,281 জন। গত বছরের চেয়ে এবার পরীক্ষার্থী বেড়েছে 91,448 জন। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীদের আসন গ্রহণ করতে বলা হয়েছে। পরীক্ষা উপলক্ষে গত 29 জুন থেকে আগামী 11 আগস্ট পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি না দিলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশে তিনি এই মন্তব্য করেন। সমাবেশে অংশ নিতে বৃষ্টি উপেক্ষা করে সকাল থেকে মিছিল নিয়ে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হন। দুপুরের মধ্যে সমাবেশ স্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। জ্যেষ্ঠ নেতাদের বক্তব্য শেষ কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঘোষিত ৩ দিনের কর্মসূচির অংশ হিসেবে আজ এই সমাবেশ করল বিএনপি। সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে থাকলেও বিএনপি দুর্নীতি নিয়ে কোনো কথা বলছে না, কারণ তাদের নেতা সবচেয়ে বড় দুর্নীতিবাজ। বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সমাবেশে তিনি এসব কথা বলেন।
সব তদন্ত হবে, কে কত টাকা বানিয়েছে। এখন সরকার হটানোর আন্দোলন করছে। পরিষ্কার বলে দিতে চাই, করেন আন্দোলন, তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে খবর আছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে উপকূলীয় এলাকা এবং রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। উপকূলে বইছে ঝোড়ো হাওয়া। ভারী বৃষ্টিপাতে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বান্দরবান জেলায় পাহাড় ধসের আশঙ্কা করছে আবহাওয়া অফিস। সব সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত আর নদী বন্দরগুলোতে ১ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে ভারী বর্ষণের কারণে উত্তর পূর্বাঞ্চলে নতুন করে জলাবদ্ধতার আশঙ্কা করছে আবহাওয়া অফিস। বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে পাহাড় ধসে একজন নিহত হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত বা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানানো হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, কোনো প্রার্থী ৫০% বেশি ভোট না পাওয়ায় ইরানের প্রেসিডেন্ট নির্বাচন দ্বিতীয় দফায় গড়ালো। শনিবার ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ২ কোটি ৫০ লাখের বেশি ভোট গণনায় দেখা যায় সংস্কারপন্থী আইন প্রণেতা মাসুদ পাজেশকিয়ান ১ কোটিরও বেশি ভোট পেয়ে নির্বাচনী দৌড়ে এগিয়ে আছেন। তার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে আছেন কট্টরপন্থী প্রার্থী সাইদ জালিলি, পেয়েছেন ৯৪ লাখের বেশি ভোট। নিয়ম অনুযায়ী কোনো প্রার্থী যদি ন্যূনতম ৫০% ভোট না পান তবে নির্বাচন দ্বিতীয় দফায় গড়ায়। আগামী ৫ জুলাই পাজেশকিয়ান এবং জালিলির মধ্যে লড়াই হবে। এবার পানির জন্য লাইনে দাঁড়ানো সাধারণ ফিলিস্তিনিদের ওপর হামলা চালিয়েছে ইসরায়েল।
এ বিমান হামলায় আল গাজিহ উপত্যকার এক শিশুসহ প্রাণ গেছে ৪ জনের। ইসরায়েলি আগ্রাসনের মুখে এবার একদিনে ৬০,০০০ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা হয়েছে। গত বৃহস্পতিবার গাজার সুজাইয়া এলাকায় স্থল অভিযান শুরু করে ইসরায়েল। এতে গাজা শহরের পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের ৬০,০০০ থেকে ৭০,০০০ বাসিন্দা এলাকা ছেড়ে পালিয়েছে। পাল্টা হামলা অব্যাহত রেখেছে ফিলিস্তিনের সশস্ত্র বাহিনী আল কুদস ব্রিগেড যোদ্ধারা। এতে ৪ ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। খেলার খবর, টি-20 বিশ্বকাপে ফাইনালে আজ মুখোমুখি হচ্ছে ভারত ও সাউথ আফ্রিকা। ওয়েস্ট ইন্ডিজের ব্রিজ টাউনে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। ১৯৯৮ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর আইসিসির আর কোনো ইভেন্টে ফাইনালে উঠতে পারেনি সাউথ আফ্রিকা। টি-20 বিশ্বকাপের নবম আসরে এখন পর্যন্ত অপরাজিত মার্করাম বাহিনী। অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলা ভারত ২০২২ টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে ১০ উইকেটে হেরে বিদায় নিয়েছিল। ২০১৪ সালের পর আবারও টি-20 বিশ্বকাপের ফাইনালে খেলবে ভারত। কোপা আমেরিকা ফুটবলে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ভোরে পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল ৬টায়। এ গ্রুপ থেকে আগেই নকআউট পর্ব নিশ্চিত করেছে আর্জেন্টিনা, তাতে শেষ ম্যাচের আগে কিছুটা নির্ভর তারা। তবে চিলির বিপক্ষে চোট পাওয়ায় এ ম্যাচে খেলবে না লিওনেল মেসি। ওই ম্যাচে দ্বিতীয়ার্ধে দেরি করে মাঠে প্রবেশ করায় শাস্তি হিসেবে কোচ লিওনেল স্কালোনিও পেরুর বিপক্ষে ম্যাচে ডাগআউটে থাকতে পারবেন না। ইউরো চ্যাম্পিয়নশিপের শেষ ১৬-র প্রথম ম্যাচে সুইজারল্যান্ডের মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ইতালি। বার্নলিতে ম্যাচ শুরু রাত ১০টায়। আরেক ম্যাচে রাত ১টায় জার্মানির প্রতিপক্ষ ডেনমার্ক। গ্রুপ পর্বে অপরাজিত থেকে শেষ ১৬তে উঠেছে জার্মানি। এবার নকআউট পর্বে তাদের বাধা ডেনমার্ক, যাদের বিপক্ষে ইউরোতে এর আগে তিনবারের দেখায় ২ জয় থাকলেও ১৯৯২ সালের ফাইনালে জার্মানিকে হারিয়ে প্রথম শিরোপাটা ঘরে তোলে ডেনিশরা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।